এইখানে আপনার বাসার আশেপাশে যত ওয়াইফাই নেটওয়ার্কগুলো আছে সবগুলো শো করবে। অবশ্যই খেয়াল রাখবেন আপনার নেটওয়ার্কটা অবশ্যই 2.4G হতে হবে, 5G হলে হবে না। 2.4G নেটওয়ার্কটা ক্লিক করবেন। আপনার ওয়াইফাই নামটা সিলেক্ট করার পর ওয়াইফাই যে পাসওয়ার্ডটা আছে এটা সঠিকভাবে টাইপ করবেন। এখানে দেখেন ক্যান্সেল আর কানেক্ট আসতেছে, কানেক্টে ক্লিক করবেন। Dahua হচ্ছে গিয়ে Hero A1 3 megapixel অথবা 5 মেগাপিক্সেলের ক্যামেরাগুলো কিভাবে আপনাদের ওয়াইফাইতে অ্যাড করবেন তার জন্য সিম্পল একটা কয়েকটা ইনস্ট্রাকশন ফলো করলেই হবে আর কি। প্রথমে Dahua DMSS অ্যাপসটা নামায় নেবেন প্লে স্টোর থেকে, পরে হচ্ছে গিয়ে এটা ইনস্টল দিবেন। আমি অলরেডি দিয়ে রাখছি, আপনারা ইনস্টল করবেন, ওপেনে ক্লিক করে রেজিস্ট্রেশন করে নেবেন। আমার এই কাজটা অলরেডি করা, রেজিস্ট্রেশন করে নিয়েছি। রেজিস্ট্রেশন করে নেওয়ার পর আপনাদের দেখা গেছে এখানে এরকম একটা হোম স্ক্রিন আসবে, এরকম একটা হোম স্ক্রিন আসবে। এই স্ক্রিন আসার পর এখানে অ্যাড ডিভাইস আছে অথবা ডান কর্নার প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করবেন, স্ক্যানে ক্লিক করবেন। আপনার ক্যামেরার নিচে দেখবেন কিউআর কোড দেওয়া আছে, এই কিউআর কোডটা স্ক্যান করবেন, নেক্সটে ক্লিক করবেন। এইখানে আপনি কোন কানেকশনটা দিতে যাচ্ছেন সেটা সিলেক্ট করে নেবেন। এখানে দুইটা অপশন আছে, একটা ওয়্যার্ড অপশন আর একটা হচ্ছে হটস্পট অপশন। আমরা যেহেতু ওয়াইফাই মোড বা হটস্পট অপশনে চালু করবো সেজন্য পরিবর্তন করলাম না, এই অপশনে রেখে দিলাম। নেক্সটে ক্লিক করবেন। গুগল লোকেশনটা বন্ধ থাকলে এরকম আসে আর কি।
গুগল লোকেশনটা বন্ধ।
এখানে দেখেন ক্যান্সেল আর কানেক্ট আসতেছে, কানেক্টে ক্লিক করবেন। এখানে ক্যামেরার জন্য পাসওয়ার্ড নির্ধারণ করবেন। আমি আমার এই ক্যামেরাটা পাসওয়ার্ড নির্ধারণ করতেছি,
একদম। আরে ভাই, এটা একদম নেওয়া যাও। বাজা মাছ পাইলে বাজা মাছ একদম রিজেক্টটা। তোমার কি ভিডিওটা নিয়ে যাও না যাও।
নেক্সটে ক্লিক করবেন।
এ গুরু লাঞ্চ আছে।
এইখানে আপনার বাসার আশেপাশে যত ওয়াইফাই নেটওয়ার্কগুলো আছে সবগুলো শো করবে। অবশ্যই খেয়াল রাখবেন আপনার নেটওয়ার্কটা অবশ্যই 2.4G হতে হবে, 5G হলে হবে না। 2.4G নেটওয়ার্কটা ক্লিক করবেন। আপনার ওয়াইফাই নামটা সিলেক্ট করার পর ওয়াইফাই যে পাসওয়ার্ডটা আছে এটা সঠিকভাবে টাইপ করবেন। পাসওয়ার্ডটি সঠিক আছে কিনা এখানে চোখের মতো একটা অপশন আছে, এখানে ক্লিক করে এটা সিলেক্ট করে নেবেন, করে তারপর নেক্সটে ক্লিক করবেন। 60 সেকেন্ডের মতো সময় দেখাইতেছে, কিছু সময় অপেক্ষা করবেন।
কিছু সময় অপেক্ষা করবেন আর কি, যতটা সময় লাগে এটা অটোমেটিক চলে যাবে আর কি।
মামা, এটা দিয়ে একবার নাকি ওদিকে পড়লো দিয়ে আবার আমু।
দেখেন সাকসেসফুল কানেক্টেড লেখা আসছে। এখন এই ডিভাইসের জন্য একটা নাম নির্ধারণ করুন। ধরুন আপনার বাসা লাগাইতেছেন, বাসার জন্য এখানে হোম লিখে দেন, জাস্ট ওকে। এখানে একটা টাইম জোন আসছে, যেহেতু আমাদের বাংলাদেশ +6 ঢাকা ধরায় দেন। আর অডিও রেকর্ডিং চাইলে অডিও রেকর্ডিংটা চালু করে দেন। হ্যাঁ, ওকে, কমপ্লিট।